হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য ঋণ কর্মকর্তা ও উন্নয়ন কর্মকর্তা হিসেবে কোস্ট ফাউন্ডেশন একটি সার্কুলার দিয়েছে, সেটা নিয়ে আলোচনা করব। কোস্ট ট্রাস্ট, এরা খুবই বড় একটি সংগঠন, অনেক বড় জাতীয় পর্যায়ের একটি সংগঠন। তো তারা সার্কুলারটি দিয়েছে, মূলত এখানে ঋণ ও উন্নয়ন কর্মকর্তা নেবে। তো দেখুন, এখানে বলছে ঋণ ও উন্নয়ন কর্মকর্তা, Coast Foundation, Coastal Association for Social Transformation Trust. এখানে ভ্যাকেন্সি কিন্তু 20 জন নেবে তারা টোটালি। কর্মস্থল হবে কক্সবাজার জেলার সকল ইউনিয়ন ও উপজেলা, মানে কক্সবাজার জেলার প্রত্যেকটা ইউনিয়ন এবং প্রত্যেকটা উপজেলায় আপনাকে নিয়োগ দেওয়া হবে। টোটালি কিন্তু 20 জন নেবে। জব রেসপন্সিবিলিটি যেখানে লিখে দিই, ঋণ কর্মকর্তা যেহেতু সেহেতু আপনাকে ঋণ দিতে হবে, নিতে হবে এবং সঞ্চয় আদায় করতে হবে, এটাই মূলত কাজ থাকবে। নতুন দল গঠন করা, এগুলোই মূলত কাজ থাকবে। তো দেখুন, এমপ্লয়মেন্ট স্ট্যাটাস এখানে বলছে এমপ্লয়মেন্ট স্ট্যাটাস ফুল টাইম এবং এডুকেশনাল যোগ্যতা ন্যূনতম আপনাকে অনার্স পাস হতে হবে। ন্যূনতম অনার্স পাস হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এডিশনাল যোগ্যতা যেটা আপনার 22 থেকে 32 বছরের ভিতরে 31শে ডিসেম্বর 2021 এর ভিতরে আপনার 22 থেকে 32 বছরের ভিতরে বয়স হতে হবে এবং বাংলাদেশের যে কোনো স্থানে আপনাকে দিতে পারে, শুধু যে কক্সবাজার তা নয়, বাংলাদেশের যে কোনো স্থানে দিতে পারে। তো দেখুন, স্যালারি আপনারা পাবেন 17,795 টাকা, এটা মূলত প্রবেশন পিরিয়ড। এবং স্নাতকোত্তরের ক্ষেত্রে বেতন পাবেন 19,574 টাকা, মানে মাস্টার্স পাস হলে আপনি 19,000 টাকা পাবেন, আর অনার্স পাস হলে 17,795 টাকা পাবেন। এবং চাকরি স্থায়ী হওয়ার পরে যথাক্রমে 19,574 টাকা পাবেন হচ্ছে অনার্স পাস এবং 21,531 টাকা পাবেন মাস্টার্স পাস। তাছাড়া প্রতি বছর কর্মদক্ষতার ভিত্তিতে বাৎসরিকভাবে নির্দিষ্ট হারে বেতন বৃদ্ধি হতে পারে। তো দেখুন, এখানে আর যে বিষয়গুলো এখানে লাগবে, উল্লেখিত পদে শিক্ষানবিশ কাল হবে ন্যূনতম 6 মাস। চাকরিতে স্থায়ী হলে বেতন ভাতার সাথে প্রভিডেন্ট ফান্ড, 2টি উৎসব ভাতা, প্রতিটি উৎসব ভাতা একটি মূল বেতনের সমান, গ্র্যাচুইটি, চিকিৎসা সহায়তা ও নারীদের জন্য সন্তান পরিচর্যা ভাতার ব্যবস্থা আছে। মাঠ পর্যায়ে সপ্তাহে 2 দিন ছুটির ব্যবস্থা রয়েছে এবং পুরুষ কর্মীদের জন্য অফিসে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। তো দেখুন, এটা মূলত বিডি জবস সার্কুলারটি দিয়েছে। তো বর্তমানে কোস্ট ফাউন্ডেশনের মাঠ পর্যায়ে নিম্নোক্ত পদে নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের পূর্ণ জীবন বৃত্তান্ত প্রদানে আহ্বান করা যাচ্ছে, মানে পূর্ণ জীবন বৃত্তান্ত আপনাকে দিতে হবে। প্রান্তিক জনগোষ্ঠী, রাজনীতি ও সমাজ সচেতন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। জীবন বৃত্তান্ত পাঠানোর ইমেইল, এই যে ইমেইল hr2@coastalbd.net। বৃত্তান্ত ছক সংস্থার ওয়েবসাইটে পাওয়া যাবে। সংস্থার ওয়েবসাইট coastalbd.net আবেদন ফরম্যাটটি পাওয়া যাবে। মানে আপনি coastalbd.net এই ফরম্যাটে যেয়ে, এখানে যেয়ে, এই সাইটে যেয়ে আপনি কিন্তু তাদের ওয়েবসাইট থেকে ফরম্যাটটা নামায় নিতে পারবেন। জীবন বৃত্তান্ত নিয়ে আপনি পুরোটাই লিখে এই যে মেইল ঠিকানা আছে এখানে আপনি পাঠাবেন। তো এর সাথে সাথে কি পাঠাবেন দেখুন, সাক্ষাৎকারের সময় 3 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজ ছবি, যখন আপনি সাক্ষাৎকারের জন্য ডাকবে আপনাকে তখন আপনার নিয়ে যেতে হবে। 3 কপি পাসপোর্ট, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, সকল পরীক্ষা পাশের সনদের মূল কপি, মূল নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্রের রঙিন অনুলিপি, ও মূল কপি, নিজ উপজেলা পরিষদের প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা সাক্ষাৎকারের সময় 3 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজ ছবি, সকল পরীক্ষা পাশের সনদপত্রের মূল কপি, মূল নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের রঙিন অনুলিপি ও মূল কপি, নিজ উপজেলা পরিষদের প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, সর্বশেষ পরীক্ষার প্রবেশপত্র, রেজিস্ট্রেশন অনুলিপি জমা দিতে হবে এবং পরীক্ষার ফি বাবদ 100 টাকা প্রদান করতে হবে। সকল সনদপত্রের এক কপি করে অনুলিপি সঙ্গে আনতে হবে। ছাত্র অধূমপায়ী, বাল্যবিবাহ বা নারী শিশু নির্যাতনের সাথে প্রার্থী বা প্রার্থীর পরিবারের কেউ জড়িত থাকলে পরীক্ষার জন্য জীবন বৃত্তান্ত জমা দেওয়ার প্রয়োজন নেই। যে কোনো তদবির প্রার্থীর অযোগ্যতা বলে গণ্য হবে, এমনকি প্রার্থিতাও বাতিল হতে পারে। শৃঙ্খলা বিধানের স্বার্থে কোস্ট ফাউন্ডেশন নিয়োগ প্রাপ্তদের আইনগত অভিভাবক থেকে নির্দিষ্ট ফর্মে অঙ্গীকারনামা গ্রহণ করতে হবে। এটা কিন্তু টোটালি জীবন বৃত্তান্ত জমা দেওয়ার শেষ তারিখ 26/1/2022 ইংরেজি তারিখ। এবং এখানে এই যে জীবন বৃত্তান্ত ছক ডাউনলোড করতে এখানে ক্লিক করুন। আপনারা বিডি জবস আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কের মাধ্যমে এখানে ক্লিক করলে আপনার কিন্তু জীবন বৃত্তান্ত ছক চলে আসবে। এই যে ছক চলে আসছে, এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে এই জীবন বৃত্তান্তের ছক ডাউনলোড করতে এখানে ক্লিক করুন, একটা অপশান দেওয়া থাকবে। এটা আমি পুরোটা এই লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে যেয়ে এই লিঙ্কে ক্লিক করে জীবন বৃত্তান্ত ছক নামাতে পারবেন। তো এই ছিল মূলত ঋণ ও উন্নয়ন কর্মকর্তা কোস্ট ফাউন্ডেশনের সার্কুলারটি। সার্কুলারটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি এই পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হবে অন্য কোনো এনজিও অথবা কোম্পানির চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।